এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, সে অন্ধকারে তুমি খোদা করায়েছ পান। সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আলহামদুলিল্লাহ পড়বেন না? গাছ দিয়েছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ। গাছ দিয়েছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ। আর চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার বন্ধুরা, এবার দ্বিতীয় স্টেশনে কিছুক্ষণ কতদিন গাড়ি দাঁড়ালো না তো 9 মাস থেকে 10 মাস। এবার ওখান থেকে আবার গাড়ি খুলে গেল, এসে গেলাম আল্লাহর জংশন দুনিয়াতে। আল্লাহর জংশন দুনিয়াতে এসে থাকলাম একটু বেশি দিন, কতদিন? 60 বছর, 70 বছর। কিন্তু এই বয়সটা কতখানি বাজান গো, কিয়ামতের একটা দিনের তুলনায় ওই 2 মিনিট 1 মিনিট গাড়ি রুকার মতনই সমান। নাকি বললা? কিয়ামতের যেটা দিন হবে, দিনটা হবে 50,000 বছরের একটা দিন। কত দিনের? 50,000 বছরের একটা দিন। তো ওই হিসাবে যেরকম ট্রেন 2 মিনিট 5 মিনিট রুকে স্টেশনে, ওই রকমই দুনিয়াতে থাকাটা আমাদের মনে হয় না যে ওই 2-4 মিনিটের জীবনে আমি ছিলাম, গাড়ি রুকে ছিল আপনার আমার জীবনের গাড়ি। এবারে এখান থেকে আবার গাড়ি খুলে গেল আমার বন্ধু, এবার চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ আমাকে কি করে অস্বীকার করতে পারে? মানুষ আমাকে কি করে ভুলতে পারে? তুমি ও মানুষ, তুমি আমাকে কেমন করে অস্বীকার করবে? তুমি কি ছিলে? তুমি মৃত ছিলে। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জ্যান্ত করলাম। সুম্মা ইউমিতুকুম, আবার তোমাকে আমি আল্লাহ মরণ দিব। সুম্মা ইউহয়িকুম, মরার পরে আবার আল্লাহ আমি তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর সবাকে তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে নিয়ে আসবো। আমার বন্ধুরা, এবার আল্লাহর জমিন থেকে বিদায় নিলাম কোথায়? কবরে। দুদিন কা ঠিকানা দুনিয়ায় মুসাফির খানা বা প্লেটফর্মে।